Hello my dear audience, this is another video. আজকে আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের যে কার্গো হেলপার পদে 200 পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। পূর্ববর্তী ভিডিওতে আমাদের আলোচনা করা আছে। আজকে আমি দেখাবো আপনাদের কিভাবে আপনারা অনলাইনে আবেদন সম্পন্ন করবেন। সম্পূর্ণ সিস্টেম শুরু থেকে শেষ মোবাইলে আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। কিভাবে আবেদন সম্পন্ন করবেন বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। মূল ভিডিও শুরু করার আগে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি BD Application On mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন নিত্য নতুন সকল চাকরির সকল আপডেট খবরাখবর পেতে এবং আপনারা কিভাবে আবেদন সম্পন্ন করবেন সে সকল ভিডিও আমি এই চ্যানেলে দিয়ে থাকি। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। ফার্স্ট টাইম প্রথমত আমাদের যে কাজটি করতে হবে, এখানে আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি গুগল ক্রোম ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এখানে আপনারা টাইপ করবেন http://bbal.teletalk.com/bd লিখে আপনারা সার্চ করে দিবেন। আমি সার্চ করে দিলাম। সার্চ করার পর দেখতেই পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বর্তমানে চলমান সার্কুলার রয়েছে তিনটি। তিনটির মধ্যে আপনারা অবশ্যই এখানে দেখে সার্কুলারে আবেদন করবেন। যেহেতু কার্গো হেলপার পদে আমরা আবেদন করব, এসএসসি পাশে মূলত আবেদন সম্পন্ন করতে পারবেন। এটা 2 নম্বরে আছে। আপনারা অবশ্যই দেখে শুনে আবেদন সম্পন্ন করবেন। সার্কুলারের যে নিয়মগুলো দেওয়া থাকে। আমি ক্লিক করে দিলাম অ্যাপ্লিকেশন করব। আমরা দেখতে পাচ্ছি এখানে post name cargo helper casual. এখানে আমি নেক্সটে ক্লিক করে দিয়ে দিতেছি। এখানে টিক চিহ্ন দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনি যদি অল জবসের মেম্বার হয়ে থাকেন ইয়েস দিবেন, আর না থাকলে নো দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন name of the post cargo helper casual, basic information আপনার, এরপরে আপনার প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস, এসএসসি কোয়ালিফিকেশন দেওয়ার পরে আপনার 1 বছরের অভিজ্ঞতা আছে কিনা, এরপরে ভেরিফিকেশন কোডটি টাইপ করলে আপনার আবেদন ফর্মটি সম্পূর্ণ হয়ে যাবে। তো চলুন আমরা নির্ভুলভাবে টাইপ করা শুরু করি। অবশ্যই আপনার সার্টিফিকেটের সঙ্গে মিল রেখে আপনারা নির্ভুলভাবে টাইপ করার চেষ্টা করবেন। নির্ভুলভাবে আপনারা টাইপ করে নেবেন। আমি টাইপ করা সম্পূর্ণ করে নিলাম। দেওয়ার পরে এখানে আমি সাবমিটে ক্লিক করে দিয়ে দিলাম। সাবমিটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি পরবর্তীতে আবার আবেদন করেন এখানে আপনার চাইলে আপনি ডেটটা আপডেট করে নিতে পারেন। পরে আবার পুনরায় আবার যাচাই করার একটা সুযোগ পাবেন। এখানে ভুল ভ্রান্তি হয়ে থাকলেও আবার আপনি সংশোধন করে আবেদন সম্পন্ন করবেন। আমি পুনরায় সংশোধন করে নিতেছি, আমি চেক করে নিতেছি সবকিছু ঠিকঠাক আছে কিনা। প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস ঠিক চিহ্ন দিলে হয়ে যাবে। এসএসসি কোয়ালিফিকেশন সবকিছু ঠিকঠাক আছে। এরপরে আমি এখানে বিশেষ দ্রব্য আকারে দেওয়ানো হয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ছবি লাগবে 300 × 300 পিক্সেল এবং স্বাক্ষর লাগবে 300 × 80 পিক্সেল, যেগুলো সরকারি যারা আবেদন সম্পন্ন করেন তারা জানেন।
আমি এখন ছবি এবং সিগনেচার আপলোড করে দেখাবো। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার ছবি এবং সিগনেচার আপলোড হয়ে গেছে। সবকিছু যেহেতু আমার ক্লিয়ার আছে, আমি এখন এখানে নিচে টিক চিহ্ন দেবো। টিক চিহ্ন দিয়ে সাবমিটে ক্লিক করে দিয়ে দেবো। আবার সাবমিটে ক্লিক করে দিয়ে দিলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আবেদনটি আমার জমা হয়ে গেছে, বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের এখানে হেড অফিসে জমা হয়ে গেছে। মানে অ্যাপ্লিকেশন কপি আনপেড, অবশ্যই আমাকে 72 ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পন্ন করতে হবে 112 টাকা। এখানে আমার ইউজার আইডি দেওয়া হয়েছে, এই ইউজার আইডির মাধ্যমে আমাকে 72 ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পন্ন করতে হবে, তবে আমার এই আবেদনটি গ্রহণযোগ্যতা পাবে। তো বন্ধুরা, বাংলাদেশ বিমান এয়ারলাইন্সে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে কার্গো হেলপার পদে, কিভাবে আপনারা অনলাইনে আবেদন সম্পন্ন করবেন, এই ছিল BD Application On mobile চ্যানেলের পক্ষ থেকে বিস্তারিত প্রতিবেদন। আবেদন সম্পন্ন করতে গিয়ে আপনাদের যদি কোনো কিছু সমস্যা হয়ে থাকে আমার কমেন্টে জানিয়ে রাখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।